সীতাকুন্ড নামটা শুনলেই ভ্রমণপ্রেমীদের মনে পড়ে পাহাড়, সমুদ্র, ঝর্ণা, লেক, এগুলো একসাথে, যেখানে ভ্রমণপ্রেমীরা চাইলে একদিনে এতগুলো জায়গা একসাথে ঘুরে আসতে পারে। আসসালামু আলাইকুম গাইস, আমি দার্জু আছি আপনাদের সাথে। আমাদের আজকের গন্তব্য সীতাকুন্ড একদিনের কমপ্লিট ট্যুর। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা সীতাকুন্ড একদিনের ডে ট্যুর কমপ্লিট করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের যাত্রা শুরু করব মুন্সিগঞ্জ থেকে। আপনারা চাইলে ঢাকা কমলাপুর থেকে ট্রেনে অথবা সায়দাবাদ থেকে বাসে চট্টগ্রাম আসতে পারেন। আমাদের যাত্রা মুন্সিগঞ্জ থেকে বিক্রমপুর ট্রাভেল গ্রুপের সাথে রাত দশটায় শুরু করি। রাত দশটায় রওনা দিয়ে রাতের ছোট্ট একটা ব্রেক নিয়ে ভোর ছয়টায় আমরা পৌঁছে যাই সীতাকুণ্ডর মাটিতে। খুব বেশি ভোরে চলে আসার জন্য অনেকটা সময় আমরা গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই। এরপর ভোর সাতটায় আমরা চলে যাই আমাদের আগে থেকে বুকিং করে রাখা হোটেলে। আপনারা আসলে অবশ্যই আগে সকালের নাস্তাটা করে নেবেন যে কোনো হোটেলে, কারণ চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় প্রচুর এনার্জি দরকার। আমি যেহেতু প্যাকেজ নিয়ে আসছি তেমন কোনো হ্যাসেল পোহাতে হয়নি। সকালের নাস্তা ছিল দুইটা পরোটা, ডাল ভাজি, একটা ডিম। সকালের নাস্তা শেষ করে এখন আমরা চলে যাব সারাদিনের জন্য লেগুনা রিজার্ভ করার জন্য, যেখানে করে আমরা খুব সহজে কয়েকটা স্পট ঘুরে দেখতে পারবো। আপনারা যদি কয়েকজন হন তাহলে আমি বলবো আপনারা লেগুনা রিজার্ভ না করে সিএনজি নিয়ে এক একটা স্পট যেতে পারেন, অথবা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করতে পারেন। যদি আপনারা ন্যূনতম পাঁচ থেকে সাতজন হন তাহলে বেস্ট হবে লেগুনা রিজার্ভ করা। এছাড়া লেগুনা রিজার্ভ করা হবে শুধুমাত্র ব্যয়বহুল। এবার চলুন লেগুনা করে চলে যাই আমাদের প্রথম স্পট চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড় হচ্ছে বাংলাদেশের মধ্যে বেস্ট একটা ট্রেকিং করার প্লেস, যেখানে আপনারা চাইলে খুব অল্প সময়ে অল্প টাকায় ট্রেকিং করে আসতে পারেন। আর অবশ্যই এখানকার লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করার আগে তাদের সাথে ভাড়া ফুরে নেবেন, হোক সেটা লেগুনা অথবা সিএনজি। তা না হলে পরবর্তীতে তাদের ঝামেলার শিকার হবেন। তো কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তা চলে আসছি। তো আপনাদের সুবিধার্থে একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকে পাহাড়ে ওঠার সময় দুইটা সিঁড়ি দেখে অনেকে ভুলে ডান দিক দিয়ে উঠে যান। আপনারা সবসময় চেষ্টা করবেন বাম দিক দিয়ে ওঠার আর ডান দিক দিয়ে নামার। বাম দিক দিয়ে হচ্ছে উঠতে সহজ আর ডান দিক দিয়ে নামতে সহজ। এই ভুলটা অনেকে করেন, আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা পাহাড়ে উঠি।
ফিলিংস বলেন।
আমরা
আপু যেভাবে উঠছে, আমাদের টিমের একটা ছেলে, চার পাঁচটা ছেলেরা উঠতে পারে নাই।
আপনার বিয়া তো হয়নি, আবার কি ভাঙবো? ভাঙ গেলে নতুন ঘর চালু করে
ভাই তোমার অনুভূতি বলো।
আমি খালার তাপে তাপ উঠতে গেছি। আলু আলু
হ্যালো, অনুভূতি
একদম এরকম বড় একটা বাস।
ভাই অনুভূতি?
তো বাসটা কার দা দিব, কার পিছন দা?
ভাই দুইজনের অনুভূতি কোন? ইনশাল্লাহ
আমি ফার্স্ট, আমাদের এই ভাই সেকেন্ড। ভাই যদি
ঠিক আছে।
তো এই ছিল আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং। এখানে আরেকটা বিষয় চোখে পড়লো, সেটা হচ্ছে অনেকে আপনারা বানরের উপর হামলা করতেছেন। তো আপনাদের কাছে এটা একটা অনুরোধ, দয়া করে এটা করবেন না। অনেকে তাদের উপর লাঠি দিয়ে হামলা করতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এটা না করার জন্য। আমরা আসছি শুধুমাত্র ঘোরার জন্য, আমরা ঘুরে চলে যাব, তাদের সাথে আমরা দুষ্টুমি না করি। তো এই ছিল আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড স্পটে। তার আগে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে কেমন ছিল আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং।
ভাই যারা যাইতেছে হ্যাঁ লাগে কি কম?
ভাই যারা যাচ্ছেন ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, চরম একটা প্লেস ভাই। খালি আসার সময় মনে করবেন ভাই আমাদের এই ছোট ভাইকে মনে করবেন।
আচ্ছা আচ্ছা, মনে করবেন যে বাইরে একটা পরামর্শ দিছিল।
ভাই আপনাকে আগে থেকে ধন্যবাদ।
যারা আসবেন অবশ্যই আসবেন, সীতাকুন্ড চন্দ্রনাথ পাহাড় খুবই সুন্দর একটা প্লেস।
এত সুন্দর ভাই, আসার সময় খালি
আর আসলে অবশ্যই একা আসবেন, প্রিয় মানুষ নিয়ে আসবেন না, পস্তাইবেন।
না ভাই, এই মিয়া প্রিয় মানুষ নিয়ে আসবেন ভাই।
তাহলে প্রিয় মানুষ পস্তাইব, শিক্ষা দিতে হলে অবশ্যই আনবেন,
ভাই সংসারে ঝামেলা চলতেছে, এখানে নিয়ে আসবেন, সব ঠিক হয়ে যাবে ভাই।
এখানে নিয়ে আসেন, ঘুরতে নিয়ে এসে পড়েন এখানে।
অবশেষে আমাদের পাহাড় ট্রেকিং শেষ হলো। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড স্পটে। আমাদের সেকেন্ড স্পট হচ্ছে guliakhali sea beach, যা কিনা সকলেরই পছন্দ। আপনারা চাইলে চন্দ্রনাথ পাহাড় থেকে নামার পর সিএনজি নিয়ে guliakhali sea beach যেতে পারেন, ভাড়া অবশ্যই তাদের সাথে ফুরিয়ে নেবেন। যদিও আমি এর আগেও দু একবার সীতাকুন্ড আসছি, কিন্তু তখন আর guliakhali sea বিচে যাওয়া হয়নি। তাই এইবার আমার সীতাকুন্ড আসার একমাত্র কারণ হচ্ছে guliakhali sea বিচটা ঘুরে দেখার জন্য, যার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। কিন্তু এখানে পৌঁছানোর পর পুরো মোডটাই একদম নষ্ট হয়ে যায়। এখানে পৌঁছানোর পরে শুনতে পারি এখন নাকি অফ সিজন চলতেছে, এখন দেখার মতো কিচ্ছু নাই। তাই আমি বলবো যে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই ওই জায়গার সম্বন্ধে রিচার্জ করে যাবেন, আমাদের মতো কোনো বোকামো অবশ্যই করবেন না। তারপরও চলে যেহেতু এসে পড়েছি, যতটুকু আছে চলুন ততটুকু আপনাদের সামনে তুলে ধরি। তো সবার আগে আমার চোখে যেটা পড়ে সেটা হচ্ছে একটা সাপ। বর্তমানে যেহেতু এখানে অফ সিজন, এখানকার যে ছোট ছোট গর্তগুলো আছে এখানগুলোতে পানি জমে থাকার কারণে অনেক জায়গায় সাপ অথবা অন্যান্য পোকামাকড় দেখা যায়। এগুলো থেকে আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। অনেক শখ করে আসছিলাম গুলিয়াখালীতে গোসল করার জন্য, কিন্তু এখানে আসার পর এই পরিস্থিতি দেখে গোসল করার ভূত একদম মাথা থেকে নেমে গেছে। আগেরবার যেহেতু আমরা ঝর্ণায় গিয়েছিলাম, তাই এইবার হচ্ছে আমরা ঝর্ণাটা ক্যান্সেল করে আমরা চিন্তা ভাবনা করেছিলাম গুলিয়াখালীতে এসে গোসল করব, তাই আমরা ঝর্ণাটা ক্যান্সেল করলে গুলিয়াখালী আসি। তাই এখানে আসা ছিল আমাদের পুরোপুরি একটা লস প্রজেক্ট। তাই এখানে আমরা আর বেশি সময় নষ্ট করবো না, আমরা চলে যাব আমাদের পরবর্তী স্থানে।
guliakhali বিচে বর্তমানে যারা আসবেন তাদের এই অবস্থা হইব। বাকিটা
বিচের অবস্থা দেখে আমরা আর বিচে সময় নষ্ট না করে চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্পটে। তার আগে হচ্ছে যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব আমাদের আগে থেকে বুকিং করে রাখা আগের সেই হোটেলে, যেখানে আগে আমরা দুপুরের খাবারটা খাবো। দুপুরের খাবার খাওয়ার পর আমরা চলে যাব আমাদের পরবর্তী স্পট মহামায়া লেকে। আপনারা আপনাদের শিডিউল অনুযায়ী দুপুরের খাবারটা খেয়ে নেবেন আশেপাশের যে কোনো হোটেলে। আমাদের যেহেতু আগে থেকে হোটেল বুকিং করে রাখা ছিল, তাই আমাদের সেই গুলিয়াখালী থেকে আবার রিটার্ন হোটেলে আসা লাগছে দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তাই আপনারা চাইলে আশেপাশে পাশের যে কোনো হোটেলে খাবার খেয়ে আপনাদের গন্তব্যে আপনারা যেতে পারেন। দুপুরের খাবার দাবার শেষ করে আমরা যাচ্ছি আমাদের লাস্ট স্পট মহামায়া লেকে। আপনারা চাইলে আপনাদের লিস্টে এই মহামায়া লেকটা রাখতে পারেন। আপনি যদি সারাদিন পাহাড় ট্রেকিং করে টায়ার্ড হয়ে যান তাহলে বিকেলে আড্ডা দেওয়ার জন্য বেস্ট প্লেস হচ্ছে এটা। ঠিক যতটা সুন্দর এই জায়গাটা ততটাই সুন্দর এখানকার পরিবেশ। আসার পর দেখতে পেলাম অনেকেই বোট দিয়ে ট্রেকিং করতেছে, তাই দেখে আমারও খুব ইচ্ছে জাগলো। তাই দেরি না করে আমিও চলে গেলাম বোট ভাড়া করার জন্য। আপনারা এখানে বোট ভাড়া করে আপনারাও ঘুরতে পারেন, ঘন্টায় একশো টাকা জন প্রতি। এখানে বিভিন্ন ধরনের বোট আছে, যেহেতু আমরা তিনজন একসাথে ছিলাম তাই আমরা তিনজনওয়ালা একটি বোট নিয়ে নিই। এটার সময় যেহেতু ছিল এক ঘন্টা, এক ঘন্টা মোটামুটি অনেকটুকু জায়গায় ঘুরে আসা যায়, তাই আমরা ঠিক করলাম আমরা একদম শেষ মাথা থেকে ঘুরে আসবো। এখানে ঘুরতে ঘুরতে কখন যে সময় শেষ হয়ে যায় আমরা বুঝতেই পারিনি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা ঠিক করলাম এখন আমরা এখান থেকে রওনা দিব। আমাদের সীতাকুন্ড ডে ট্যুর আজকের জন্য এখানে শেষ করলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের জন্য টাটা।